সিংহার প্রথম ফুৎকারে এই যে মাথার উপরে আসমান আছে, আসমানের মধ্যে মহাশূন্যের মধ্যে বিশাল বিশাল সৃষ্টি আছে, সূর্য, তারকারাজি, নক্ষত্রপুঞ্জ, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, মহাশূন্যের এই বিশাল জগৎটা ধ্বংস হয়ে যাবে সিংহার ফুৎকারে। কার হুকুমে? এমন এক ভয়ঙ্কর ঘটনা ঘটবে, সিংহায় ফুৎকার দেওয়ার পরে যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, ওই সূর্যের আলো নিভে যাবে।
আসসালামু আলাইকুম। কিয়ামত কিভাবে সংঘটিত হবে এবং সেই দিনটি আমাদের জন্য কেমন হবে, সেই ভয়াবহ চিত্রটি নিয়েই আলোচনা করেছেন মাওলানা হাসিবুর রহমান। আসুন আমরা সেই আলোচনাটি সম্পূর্ণ শোনার চেষ্টা করি।
আল্লাহ বলছেন কিয়ামতের ঘটনার উদ্বোধন কিভাবে হবে শোনো। এতে আল্লাহ বলছেন ইয়াউমা তারজুফুর রাজিফা, সেই দিন প্রকম্পনকারী ফেরেশতা সবকিছুকে কাঁপাইয়া দিবে। অর্থাৎ আল্লাহ একজন ফেরেশতাকে দায়িত্ব দিয়েছেন, সেই ফেরেশতার নাম হলো ইসরাফিল। জোরে বলেন তো ফেরেশতার নাম কি? এই ফেরেশতা, সেই ফেরেশতাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন যে তুমি আমি যখন আদেশ করব সাথে সাথে সিংহায় ফু দিবা। ওই ফেরেশতা মুখের সামনে সিংহা নিয়ে অপেক্ষা করছেন আর কান পেতে আছেন কখন আল্লাহ আদেশ করেন। আল্লাহর আদেশ পাওয়া মাত্রই সিংহায় তিনি ফুৎকার দিয়ে দিবেন। আর যখনই তিনি সিংহায় ফুৎকার দিবেন, একটা সিংহার ফুৎকারে আসমান জমিনের সব উলট পালট হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর আদেশ পাওয়ার পরে সেই ফেরেশতা সিংহায় ফুৎবা, সেই ফেরেশতা সিংহায় সিংহার মধ্যে ফু মারবেন মোট দুইবার। জোরে কোন কয়বার? কিয়ামত কিভাবে শুরু হবে? কিয়ামতের শুরুর কথা আল্লাহ এই আয়াতে বলছেন, ইয়াউমা তারজুফুর রাজিফা। সিংহায় ফুৎকারকারী, সিংহায় ফুৎকার দানকারী ফেরেশতা প্রথমবার সিংহায় ফু মারবে। প্রথমবার সিংহায় ফু মারার পরে কি হবে? কোরআনুল কারীমের উনচল্লিশ নম্বর সূরা সূরাতুজ জুমারের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া নুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আর সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, আল্লাহ তাআলা যাকে চান তারা ছাড়া আসমানে আর জমিনে যারা আছে সবাই তখন বেহুশ হয়ে মারা যাবে। আল্লাহু আকবার। প্রথমবার যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবে, একটা সিংহার ফুৎকারে তখন যারা দুনিয়ায় থাকবে সবাই তখন মরে যাবে। সিংহার প্রথম ফুৎকারে এই যে মাথার উপরে আসমান আছে, আসমানের মধ্যে মহাশূন্যের মধ্যে বিশাল বিশাল সৃষ্টি আছে, সূর্য, তারকারাজি, নক্ষত্রপুঞ্জ, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, মহাশূন্যের এই বিশাল জগৎটা ধ্বংস হয়ে যাবে সিংহার ফুৎকারে। কার হুকুমে? এমন এক ভয়ঙ্কর ঘটনা ঘটবে, সিংহায় ফুৎকার দেওয়ার পরে যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, ওই সূর্যের আলো নিভে যাবে।
চাঁদ তার আলো হারিয়ে ফেলবে। এক একটা তারকা সন্ধ্যার পরে আপনারা দেখেন তারকার সাইজ ছোট না, এত ছোট নয়। এই মহাবিশ্বে কোটি কোটি গ্যালাক্সি রয়েছে, এক একটা গ্যালাক্সির ভেতরে এত এত নক্ষত্র তারকাপুঞ্জ, এত কিছু রয়েছে। আপনার ভাবনার জগৎকে নাড়িয়ে দিবে। যে তারকাগুলোকে আপনারা মাগরিবের পরে সন্ধ্যার পরে ছোট ছোট দেখেন, এই তারকাগুলো আসলে ছোট নয়। এই তারকাগুলোর সাইজ কত বড় দেখেন। এই সূর্য হলো পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। পৃথিবীটা যত বড়, তেরো লক্ষ পৃথিবীর চাইতেও বড় হলো সূর্য।
আল্লাহু আকবার।
তেরো লক্ষ পৃথিবীর সমান হলো এই সূর্য। এই সূর্যের চাইতে তারকা আরো বড়। কত বড় তারকা! এক একটা তারকা, এমনও তারকা মহাশূন্যে আছে, এমনও তারকা মহাশূন্যে আছে, এরকম পঞ্চাশ কোটি সূর্যের সমান এক একটা তারকা মহাশূন্যে যিনি বানিয়েছেন তিনি কে? ওই বিশাল বিশাল তারকাগুলো সিংহের ফুৎকারের চোটে আসমান থেকে খসে খসে পড়তে থাকবে। কি ভয়ঙ্কর ঘটনা, কি কলিজা কাঁপিয়ে দেওয়া ঘটনা। কিয়ামত সম্পর্কে জানতে চাইলে সূরা ইনফিতার বেশি পড়বে, সূরা ইনশিকাক পড়বেন, সূরা তাকবীর পড়বেন, সূরা জিলজাল পড়বেন। সিংহায় ফুৎকার মারার সঙ্গে আসমানে মহাশূন্যে যা কিছু আছে সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে। যে জমিনে আমরা এখন ধপ করে চলাফেরা করি, ওই জমিনটাকে ওই জমিনটাতে ভূমিকম্প শুরু হয়ে যাবে। এজন্য আল্লাহ সূরা জিলজালে বলেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে কাঁপিয়ে দেওয়া হবে, মাঝে মাঝে যে ভূমিকম্প হয়, সামান্য দুই তিন চার পাঁচ মিটার, চার পাঁচ রেক্টার স্কেল নাকি কি কয়, এইরকম স্কেলের তাপমাত্রা, এইরকম স্কেলের যখন ভূমিকম্প হয়, মানুষের কলিজাটা নড়ে ওঠে। আর কিয়ামতের সময় সিংহায় ফুৎকার মারার সঙ্গে সঙ্গে গোটা জমিনটা আল্লাহর হুকুমে কেঁপে উঠবে। আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা, আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই যে পাহাড় আছে, বিশাল বিশাল পাহাড়, এই পাহাড়গুলোর অবস্থা কি হবে শুনে সূরা মুজাম্মিলের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবান মাহিবা। সিংহায় যখন প্রথম ফুৎকার মারা হবে, আসমান জমিন এর অবস্থা এমন হবে, জমিনটা কেঁপে উঠবে। পাহাড়গুলোর অবস্থা এমন হবে, পাহাড় এই যে বিশাল বিশাল পাহাড় আপনারা দেখেন, পাহাড়গুলো বালুতে পরিণত হয়ে উড়ে যাবে। সূরা কারিয়ার মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াতাকুনুল জিবালু কাল-ইহনিল মানফুশ।
পাহাড়গুলো পাহাড়গুলো এই যে তুলা তুলা আছে, আপনারা তুলা চিনেন তো, দুনা তুলার মতো উড়ে উড়ে যাবে। আল্লাহু আকবার। সিংগায় ফুৎকার মারা হবে মোট কয়বার? আসতে বলবেন না, জুড়ে বলেন কয়বার? প্রথম সিংগার ফুৎকারে তখন যারা থাকবে সবাই মারা যাবে এবং আসমান জমিনের মহাবিশ্বের সব কিছু উলট পালট হয়ে যাবে। সাগরের মধ্যে আগুন ধরে যাবে, সাগরের পানি শুকিয়ে যাবে, এরকম মারাত্মক বিপজ্জনক অবস্থা হবে। এরপরে আল্লাহ আদেশ দিবেন, ও সিংগায় ফুৎকার দানকারী ফেরেশতা ইসরাফিল, তুমি তোমার দুই নাম্বার ফুৎকারটা দিয়া দায়িত্ব কমপ্লিট করো। ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ বানিয়েছেন দুইটা ফুৎকার মারার জন্য। একটা ফুৎকার মারবেন, আসমান জমিনের সব উলট পালট, সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে, ফান হয়ে যাবে। এজন্য আল্লাহ বলেছেন কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ফান হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেবলমাত্র একজন সত্তা অবশিষ্ট থাকবেন। গলার আওয়াজটা বড় করে বলেন তিনি কে? সব ধ্বংস হয়ে যাবে। এই গাছপালা তখন থাকবে না, পাহাড় নাই, আসমান নাই, জমিন নাই, দুনিয়ার বুকে কোনো স্বৈরাচার তখন নাই। এবার আল্লাহ ইসরাফিলকে বলবেন দুই নাম্বার ফুৎকার মেরে তুমি তোমার দায়িত্ব কমপ্লিট করো। এই জন্য আল্লাহ পরের আয়াতে বললেন, সাত নাম্বার আয়াতে আল্লাহ বললেন তাতবাউহার রাদিফা। এরপরে দেওয়া হবে পরবর্তী সিংগায় ফুক, পরবর্তী প্রকম্পন যখন আসবে, দুই নাম্বার সিংগায় ফুৎকার মারার পরে কি হবে শোনেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। এরপরে যখন দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে, কবরে থাকা সবগুলো মানুষ উঠে উঠে হাসরের মাঠের দিকে দৌড়াতে থাকবে। আল্লাহু আকবার। আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুরি ওয়া হুসিলা মা ফিস সুদূর। মানুষ কি ওই সময়টার কথা জানে না যেদিন কবরগুলো খুলে দিয়ে কবর থেকে মানুষকে উঠানো হবে? কবর থেকে যখন মানুষগুলো উঠবে, উঠে উঠে সব মানুষগুলো হাসরের ময়দানে যাবে। হাসরের ময়দানে সেদিন সবাই আমরা দাঁড়াবো। এ ব্যাপারে কি আমাদের মনের ভেতরে কোনো সন্দেহ আছে নাকি? সেদিন অনেক অন্তর ভীত বিহ্বল হয়ে যাবে। সেদিন অনেক অন্তর, অনেক কলিজা ভয়ের চোটে অনেকের কলিজায় তখন কম্পন শুরু হয়ে যাবে, কারণ হাসরের দিনটা বড় ভয়ঙ্কর। আল্লাহ অন্য আয়াতে বলেছেন ওয়া আনযিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল লাদাল হানাজিরি কাযিমিন। ও নবী, আপনি মানুষদেরকে ওই দিন সম্পর্কে সতর্ক করে দিন যেই দিন মানুষের ভয়ের চোটে কলিজা গলা পর্যন্ত চলে আসবে। আল্লাহু আকবার। এখন সূর্য আমাদের দুনিয়া থেকে, জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এই দেখেন এখন রাতের বেলা, এখন তো সূর্য নাই, তারপরেও পুরা প্যান্ডেলটা প্যাকেট থাকার কারণে কথা বলছি, একটু ঘাম বের হচ্ছে। গ্রীষ্মকালে দেখা যায় সূর্যের তাপ লাগলে আমাদের গরম লাগে না। কিয়ামতের দিন হাসরের মাঠে সূর্য যখন মানুষের মাথার একেবারে কাছাকাছি চলে আসবে, জমিন তামায় পরিণত হয়ে যাবে, গুনাহগারদের মাথার চান্দি ফেটে মগজগুলো উতরে উতরে গলে গলে বেয়ে বেয়ে পড়তে থাকবে। আল্লাহু আকবার। পিপাসার যন্ত্রণায় মানুষের এই যে জিহ্বাটা আছে, জিহ্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি পর্যন্ত ঝুলে থাকবে। এই অবস্থা দেখে হাসরের মাঠে পরকাল বিশ্বাসী লোকদের কলিজায় ভয় আরো বেড়ে যাবে। কিন্তু এক শ্রেণীর মানুষের অন্তরে কোনো ভয় থাকবে না, তারা হলো ইমানদার। আল্লাহ বলছেন ইমানদারদের চেহারার মধ্যে কোনো চেহারা মলিন হবে না, দুঃখ থাকবে না, হতাশা থাকবে না। কোরআনুল কারীমের একুশ নম্বর সূরা সূরাতুল আম্বিয়া এর একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবার ওয়া তাতালাক্কাহুমুল মালাইকাতু হাযা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলছেন সেই দিন মহাভীতির সময় ইমানদারদের অন্তরে কোনো ভয় থাকবে না, বরং ফেরেশতারা এসে বলবে তোমাদের জন্য সুসংবাদ, তোমরা কোনো ভয় পেও না, তোমাদের জন্য কোনো চিন্তা নাই। এটা হলো সেই দিন যে দিনের ব্যাপারে তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল, বলা হয়েছিল কিয়ামত একদিন ঘটবে, সেই ওয়াদাকৃত দিন আজকে চলে এসেছে। কাফের, মুশরিক, গুনাহগার, নাফরমান, বেনামাজি, পাপী তাপীদের মতো তোমরা আজকে চিন্তা করো না, হতাশ হয়ো না, তোমাদের জন্য টেনশন নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমাদের জন্য টেনশন নাই, তোমাদের জন্য চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। আল্লাহর জান্নাতের আল্লাহর জান্নাতে যাওয়ার সুসংবাদ গ্রহণ করো, কারণ তোমাদেরকে আজ প্রতিশ্রুত জান্নাতে যিনি প্রবেশ করাবেন তিনি কি? হাসতে বলবেন না, জোরে বলেন তিনি কি? পরকাল অবিশ্বাসী লোকদের কলিজাটা ভীত বিহ্বল হয়ে যাবে। তারপরে আয়াতে আল্লাহ বলেছেন আবসারুহা খাশিয়া, দৃষ্টি নত হয়ে যাবে। দুনিয়াতে তো ক্ষমতার চোটে, দুনিয়াতে দাম্ভিকতার চোটে পরকাল অবিশ্বাস করত, নবীজি যখন কাফের মুশরিকদেরকে বলতেন, এই দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন আল্লাহর গোলামির জন্য, আল্লাহর গোলামি করো, কারণ আল্লাহ কিন্তু তোমাদের মরার পরে আবার জিন্দা করে হিসাব চাইতেন। তখন কাফের মুশরিকগুলো নবীদের চোখের দিকে চোখ রেখে তাকায়া তাকায়া নবীজিকে নিয়ে ঠাট্টা করত, উপহাস করত, বলতো কে আবার আমাদেরকে মরার পরে জিন্দা করবে? সেই তাকি সেই অহংকার করে উপরের দিকে তাকিয়ে থাকা চোখগুলো কিয়ামতের দিন লজ্জায় নিচের দিকে চলে যাবে, আর উপরের দিকে ওঠার সাহস হবে না। এজন্য আল্লাহ বলেছেন আবসারুহা খাশিয়া, দৃষ্টি অবনমিত হয়ে যাবে। কাফের মুশরিকগুলো বলতো ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা আইযা কুন্না ইযামান নাখিরা। তারা বলতো তাহলে কি আমরা পূর্বের অবস্থায় আবার ফিরে যাব? অর্থাৎ দুনিয়াতে যখন আমরা ছিলাম, জীবিত আমরা যখন ছিলাম, মরার পরে কি আমরা আবারও সে আগের অবস্থায় চলে যাব? মরার পরে যখন আমাদের দেহ গলে যাবে, পচে যাবে, যখন আমাদের দেহ মাটির সঙ্গে মিশে যাবে, হাড্ডি মাংস আলাদা আলাদা হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, যখন কিচ্ছু অবশিষ্ট থাকবে না, তখন কি আবার আমাদেরকে জিন্দা করা হবে নাকি? পরকাল বিশ্বাসী লোকেরা এরা চিন্তা করে এটা আবার কেমন কথা, আমরা যখন মরে যাব আমাদেরকে কবরে দাফন করা হবে। এই যে আজকের মাহফিলটাও কবরস্থানের উদ্যোগে, বলেন তো এই যে কবরস্থান আছে, এই কবরে আমাদের সবাইকে একদিন যাওয়া লাগবে কি লাগবে না?
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।